আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের মধ্যে যারা আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব Riyad যেতে চান তাদেরকে বিমান ভাড়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব Riyad এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট দুইটি বিমান যাতায়াত করে থাকে, Biman Bangladesh airlines, Saudi Arab airlines. বন্ধুরা, আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন Oman airlines, Sri Lanka airlines, Gulf air airlines, Qatar airlines, Emirati airlines এগুলাতে। এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি সৌদি আরব এয়ারলাইন্সে আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব Riyad যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। দেখেন, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে 1,65,000 টাকা। বছরের শেষের দিকে এবং বছরের শুরুর দিকে বিমান টিকিটের ফেয়ারগুলা সবসময় বেশি থাকে। দেখেন, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে এখানে দেখাচ্ছে 1,65,000 টাকা, 2 তারিখে সেম ফেয়ার দেখাচ্ছে, 3 তারিখেও এই একই ফেয়ার দেখাচ্ছে 1.5 লক্ষ টাকার উপরে। 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7, 8, 9, 10 এর ভিতরে আমি 1.5 লক্ষ টাকার নিচে কোনো টিকিট দেখতে পাচ্ছি না। ফেব্রুয়ারি মাসের 11 তারিখ দেখতে পাচ্ছেন 1,58,000 টাকা। আপনারা আবার বলবেন যে এত টাকা হয় কীভাবে? বন্ধুরা, এটা হচ্ছে সৌদি আরব এয়ারলাইন্সের যে মেন ওয়েবসাইট, ওইখান থেকে কিন্তু আপনাদেরকে আমি এই ফেয়ারগুলো দেখাচ্ছি। দেখেন, ফেব্রুয়ারি মাসের 11, 12, 13, 14, 15, 16, 17 এখানেও কিন্তু 1.5 লক্ষ টাকার নিচে কোনো টিকিট আমি দেখতে পাচ্ছি না। ফেব্রুয়ারি মাসের 18, 19, 20, 21, 22, 23, 24 দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু 1.5 লক্ষ টাকার নিচে একটি টিকিটও দেখতে পাচ্ছি না। আমরা যদি পরবর্তীতে দেখি ফেব্রুয়ারি মাসের 25 তারিখ, 26, 27, 28 দেখতে পাচ্ছেন 28 তারিখে 1,65,000 টাকা, কিন্তু মার্চের 1 তারিখে এখানে আবার দেখাচ্ছে 72,000 টাকা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরব এয়ারলাইন্সের যে মেইন ওয়েবসাইট, ওইখান থেকে আপনাদেরকে আমি ফেয়ারগুলো দেখাইলাম, ওইখান থেকে কিন্তু আপনাদেরকে আমি এই ফেয়ারগুলো দেখাইলাম। এখন আপনাদেরকে আমি দেখাবো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আপনারা যদি আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব Riyad যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। এখানে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের 1 তারিখে যে সিটগুলো ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সবগুলো সোল্ড আউট হয়ে গেছে। 2 তারিখেও সমস্ত সিটগুলোও সোল্ড আউট হয়ে গেছে। 3 তারিখে দেখতে পাচ্ছেন 1,41,000 টাকা। 4 তারিখে সেম ফেয়ার দেখাচ্ছে 5, 6, 7, 8, 9 তারিখ বন্ধুরা এই 1,41,000 টাকা। 10 তারিখ, 11 তারিখ সমস্ত টিকিটগুলো সোল্ড আউট হয়ে গেছে। 12, 13, 14, 15 দেখতে পাচ্ছেন 1,41,000 টাকা। 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, তার মানে 1,41,000 টাকার নিচে একটি টিকিটও দেখতে পাচ্ছি না। এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ফেয়ারগুলো আমি দেখাইলাম বন্ধুরা, ঢাকা থেকে সৌদি আরব Riyad এই রুটের যে ফেয়ারগুলো আমি দেখাইলাম, এটা কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে মেন ওয়েবসাইট ওইখান থেকে কিন্তু আমি দেখাইলাম। বন্ধুরা, আবার বলতে পারেন যে অনেকেই কিন্তু কমের টিকিট কাটে। হ্যাঁ বন্ধুরা, এই যে টিকিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিজনেস ক্লাসের টিকিট, অনেক ফেয়ার। এখন আপনি যদি বলেন যে আমি এত তারিখে যাইতে চাই, যেমন ফেব্রুয়ারি মাসের 15 তারিখ, 16 তারিখ যদি যাইতে চান, তাহলে আপনার যে নিকটস্থ ট্রাভেল এজেন্সি বা আমাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু 80, 90 এর মধ্যে অনেক সময় টিকিট পাওয়া যায়, ঠিক আছে। যেমন আমাদের এই যে এটা হচ্ছে আমাদের টিকিট।